আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 103 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
তৃতীয় সেশন। বাসা থেকে বিভিন্ন ধরনের সরল যন্ত্র সম্পর্কে জেনে এসেছো নিশ্চয়ই। এবার জোড়ায় বসে অনুসন্ধানী পাঠ বই থেকে যেসব সরল যন্ত্রের কথা জেনেছ সেগুলো আলোচনা করে আরেকবার ঝালাই করে নাও। এবার ভেবে দেখো, তোমার প্রতিদিনের জীবনে কি এই বিভিন্ন ধরনের সরল যন্ত্রের কোনো ব্যবহার দেখছো? নিজেরা আলোচনা করে নিচের ছকে টুকে নাও। কোন কোন প্রযুক্তিতে এগুলো ব্যবহার করা হয়, সরল যন্ত্রের ধরন, দৈনন্দিন ব্যবহার্য কোন কোন প্রযুক্তি এর ব্যবহার রয়েছে, লিভার, হেলানো তল, স্ক্রু, চাকা ও অক্ষদণ্ড, কপিকল, ফাল, এগুলো সম্পর্কে আমরা এখন লিখব। লিভার, কাঁচি, সাঁড়াশি, দাড়িপাল্লা, নলকূপের হাতল, ঢেকি, জাতি, বোতল, খেলার যন্ত্র, দুই চাকার ঠেলাগাড়ি, চিমটা ইত্যাদি। হেলানো তল, ট্রাক বা লরিতে মালামাল ওঠাতে, উঁচু পুলে ওঠার রাস্তা, আন্ডারগ্রাউন্ড গাড়ি গ্যারেজ ইত্যাদিতে হেলানো তল বা র্যাম্প ব্যবহার হয়। কাঠ, প্লাস্টিক, লোহার কলকবজা ইত্যাদি সংযুক্ত করতে, গাড়ির চাকা লাগাতে, প্রায় সব ধরনের যন্ত্রপাতি সংযুক্ত করতে স্ক্রুর ব্যবহার রয়েছে। চাকা ও অক্ষদণ্ড wheel chair, bicycle, motorcycle, motor গাড়ি কূপ থেকে পানি তুলতে ব্যবহার হয়। কপিকল, স্কুলের পতাকা উত্তোলন, নৌকার পাল তোলার কাজে, ভারী বস্তু উপরে তুলতে, লিফট চালনা ইত্যাদি কাজে কপিকল ব্যবহার করা হয়। ফাল, কুড়াল, ছুরি, চাপাতি ইত্যাদি। বিজ্ঞান অনুশীলন বইয়ের 104 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আবার আগের আলোচনায় ফিরে আসা যাক। তোমরা তো বিভিন্ন পেশাজীবী কি কি যন্ত্র ব্যবহার করে সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করছো। এখন ভেবে দেখো, তোমরা যে পেশাজীবী যন্ত্রপাতির কথা উপরের ছকে লিখেছ তার মধ্যে কি সরল যন্ত্র ব্যবহার আছে? এর মধ্যে কোনটা কোন ধরনের সরল যন্ত্র মধ্যে পড়ে? জোড়ায় আলোচনা করে নিচের ছকে লেখো। লেখা হয়ে গেলে ক্লাসের বাকিদের কাছ থেকে শোনো তারা কি লিখছে। তুমিও যুক্তিসহ নিজের মতামত সবাইকে জানাও।
কোন ধরনের সরল যন্ত্র? লিভার, কপিকল, হেলানো তল, চাকা ও অক্ষ, ফাল, স্ক্রু। লিভার হাতুড়ি, কাঁচি, প্লার্স, ভারী বস্তু উত্তোলনকারী যন্ত্র। হেলানো তল হলো ট্রাকে মালামাল উঠানোর কাজে, উঁচু পুলে উঠার রাস্তায় র্যাম্প, ভারী কাঠকে উপরে উঠানোর যন্ত্র। ফাল কড়া, ছুরি, খুর, ব্লেড, স্ক্রু, কাঠ, প্লাস্টিক, লোহার কলকবজা ইত্যাদি যন্ত্রপাতি সংযুক্তিকারী যন্ত্র। তোমাদের বাসাতেও একটু খেয়াল করলে দেখবে অনেক ধরনের সরল যন্ত্র আছে। আজ বাসায় গিয়ে সেগুলো খুঁজে বের করে নিচের ছকটা পূরণ করবে। একটি উদাহরণ দেওয়া হলো। আর পরের সেশনের জন্য যে কোনো তিন ধরনের সরল যন্ত্র বিদ্যালয়ে নিয়ে আসবে। আনার সময় যন্ত্রগুলোতে তোমার নিজের নাম অথবা রোল লিখে নিতে পারো, যাতে অন্যদের সঙ্গে মিশে না যায়। সরল যন্ত্রের নাম, ধরন, যে কাজে ব্যবহার হয়। চাকু, ধরন হলো ফাল, ফল কাটতে ব্যবহার হয়। কপিকল, ধরন হলো কপিকল, কুয়া থেকে পানি তুলতে ব্যবহার হয়। তিনে হলো ফ্যান, চাকা বা অক্ষ, বাতাস প্রবাহ করতে ব্যবহার হয়। স্ক্রুড্রাইভার, স্ক্রু নাট লাগাতে বা খুলতে ব্যবহার হয়। স্লাইড, হেলানো তল, মোটর সাইকেল তুলে রাখতে ব্যবহার হয়। নলকূপের হাতল, লিভার, পানি উত্তোলন করতে ব্যবহার হয়। ফাল, সবজি ও মাছ মাংস কাটতে ব্যবহার হয়।